আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। দূরে গেছে দেশ প্রবাসী যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন, শুধুমাত্র আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য সেই দূর দূরান্ত হাটগুলো ভিজিট করতেছি। সেই সুবাদে আজকে চলে আসছি রানিগঞ্জ হাটে। দর্শক, আমরা চেষ্টা করবো আজকে হাড্ডিসার এই গরুগুলোর দামের ধারণা দেওয়ার জন্য। আপনারা কিন্তু জানেন যে এই গরুগুলো খুবই খুবই কম দামে পাওয়া যায় রানিগঞ্জ হাটে, এবং আমদানি মাশাআল্লাহ যেদিন হয় সেদিন কিন্তু একেবারেই ভরপুর আমদানি হয়। কিছু ইউনিক কালারের গরুও দেখতেছি আমরা এই যে। আর এই গরুগুলো কিন্তু আপনারা জেল খাটা গরু বলেন বা আয়না ঘরের থেকে আসা গরু বলেন, একমাত্র কারণ হলে কিছুই নাই শরীরে, একবারে হাড্ডি, একেবারেই হাড্ডি সার গরু। আমরা একটু আপনাদেরকে কিছু কিছু গরুর দামে ধারণা দেওয়া থেকে শুরু করি, এবং যারা এই গরুগুলো কিনতে চান ইনশাআল্লাহ যোগাযোগ নাম্বার দিয়ে রাখবো ভিডিওর কোনো একটা অংশে, সরাসরি যোগাযোগ করে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার, সোমবারে আসবেন এরকম কোয়ালিটিফুল হাড্ডিসার গরু যদি কালেক্ট করতে চান তাইলে। বড় ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? কয়টা আছে ভাই আজকে?
হ্যাঁ ভাই, 35টা।
কয়টা আছে মোট? 35টা। যেদিন আসে সেদিন অনেক আসে, যেদিন আসে না সেদিন একটাও থাকে না, যেদিন থাকে না তো থাকে না।
না ভাই,
তাহলে আজকে সর্বনিম্ন কেমন দামের আছে?
সর্বনিম্ন একেবারে 26,000 পর্যন্ত আছে একটাই।
26। দাঁত উঠছে?
4 10
4 দাঁত।
ওটাই সর্বনিম্ন
এটাই সর্বনিম্ন দর্শক, এটা হলো সর্বনিম্ন 26,000, এটা হলো সর্বনিম্ন গরু। ভাই এটা দেওয়া যাবে কি এই দামে না আরেকটু কম করা যাবে?
এই দামে দেওয়া যাবে না।
এই দামে দেওয়া যাবে, আর কম হবে না?
ভাই।
হ্যাঁ, কত?
44 দেওয়া যাবে।
26 দিয়ে নেবেন?
না ভাই না,
44 কেন? 26 দেন তাহলে তো দিয়ে দিবে। 44 লাগবে না ভাই, 26,000 দিয়ে দিবে। এই যে সাইজ মাশাআল্লাহ, বয়সে 4 দাঁত। ভাই এটা কি কোরস?
না, এক দেশি সব।
সব দেশি। আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
ওটা 6 10,
আচ্ছা, এটা 6 দাঁত মাশাআল্লাহ, বয়সে 6 দাঁত। ছোট করে একটা দাম বলে দেন ভাই এটা।
ওটা 35।
35। কিছু কম করা যাবে?
না ভাই, একদম।
একবার বাটারের, যেটা বলবেন বাটারের। আচ্ছা, অলরেডি 35,000, 26 থেকে 10,000 বারে চলে আসলো, এখানে 35-এ চলে গেছে। আর এই যে একটা, এটা কয় দাঁত ভাই?
ওটা 6 10, ওটা 6 10।
ম্যাক্সিমাম গরুই 6 দাঁত, 4 থেকে 6 দাঁতের মধ্যে জুয়ানা আছে। আচ্ছা, আর খাবার দাবার খাবে তো ইনশাল্লাহ,
42।
সব খাবার গ্যারান্টি খাবারের।
গ্যারান্টি একেবারে। এই যে কিছুই নাই শরীরে, একবারে ফ্রেম, শুধু কঙ্কাল কিনতেছেন।
দুই দিন পর গাড়ি দেওয়া আছে, দুই দিন পর হয়
2 দিন পর পৌঁছাইছে, 2 দিনতে না খায় আসে এর অবস্থা আরো কাহিল হয়ে গেছে।
হয়।
একবারে ছোট করে একটা বলেন তো ভাই, এটা লালটা
ওটা 48 ভাই।
48, 45 হবে না ইনশাল্লাহ, 45-এও বেচা বিক্রি হবে। এই পাশে বড় ভাই, এটা কয় দাঁত ভাই?
এটা জোয়ান জোয়ান।
একবারে জোয়ান, শিং ভালো, আর এই যে কাঠি একবারে হাড্ডি সার, এই যে কিছুই নাই, গোনা যাবে। ফ্রেম মাশাআল্লাহ। কত রাখা যায়?
হ্যাঁ, কত? 37 38।
37-38 হলে দেওয়া যাবে। আর এটা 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 এরকমই। বয়স কি আছে এটা?
চার দাঁত।
4 দাঁত। এই যে এটা স্পেশাল গরু দেখতেছি, কালারটাই অস্থির।
হ্যাঁ
শিংটা একটু দেখাই, পুরা হরিণ নাকি?
এই দেন।
সুন্দরবনের হরিণ, সুন্দরবনের হরিণ, মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দরবন হরিণ চিত্রা চিত্রা
চিত্রা হরিণ নাকি? আচ্ছা, একেবারে 2 দিন পর কিন্তু শুধু গাড়িতে আসতেই এখানে সময় লাগছে 2 দিনের মতো। ভাই বয়স কি আছে?
বয়স এরা নতুন জুয়ার একটা।
যদি কেউ এই একটা গরুই নিতে চায় সেক্ষেত্রে কত দাম রাখা যাবে একবারে লিগাল?
হ্যাঁ ওই 38 37,
ধরেন আমি নিব, সেক্ষেত্রে আমার জন্য কত রাখা যাবে?
ওই 38 37 হাজার টাকা এরকম।
38 37 এরকম হলে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ এরকম কমে।
মাশাআল্লাহ, 40 ভাঙ্গে বিক্রি হবে এগুলা।
হ্যাঁ চল্লিশ ভাঙি।
কোয়ালিটি ফুল হাড্ডি সার গরু দেখালাম। আর হাটে আসলে কিন্তু আমাদের এই ভাইকে রেগুলার পাওয়া যাবেন।
এ হুজুর গাছ খাইলে তোমারে
আর ভাই কিন্তু রেগুলার এখানে থাকে। আর এই যে ওনারা দুজন নিয়ে আসে, সঙ্গে আরো লোকও থাকে। একেবারে শুকনো জেলখাটা গরু এগুলা, আয়নাঘর থেকে আসা গরু, এরকম অবস্থা। আর এই গরুগুলাকে কিন্তু নিয়ে যে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করালে আশা করা যাচ্ছে কিছুটা পরিবর্তন হবে। ফ্রেমগুলা বড় বড়, চওড়া আছে মাশাল্লাহ। ভাই এই দুটো একটু বলেন তো।
এ দুটো দাম চা দাম 80 82 চা দাম।
জোড়া জোড়া চাওয়া দাম 70 হবে,
হ্যাঁ জোড়া জোড়া না 70 একটু উপরে লাগবে।
একটু উপরে, বড় গরু তা 75-এর কাছাকাছি।
বড় গরু না। হুম
আচ্ছা, বয়স কি জোয়ান?
হ্যাঁ বস জোয়ার একটা।
আচ্ছা, বিক্রি হয়েছে আজকে গোটা বাসে ইনশাল্লাহ থাকে না তো মাশাল্লাহ।
হ্যাঁ বিক্রি হয়েছে গোড়া পাশে। না থাকে না।
গরু নিয়ে আসলেই বিক্রি হয়ে যায়, চাহিদা তো ভালো আছে এগুলা গরুর, হাটে মোটামুটি চাহিদা, বেচা বিক্রি হয়।
হুম
ভাই এই দুটো একটু আসেন তো, এই দুটো
এ গরু বাইর গরু।
ভাইয়ের গরু?
হ্যাঁ
এখন সরো, এখন সরো, এখন না।
গরু বেচতে নয়, বড় বড় গরু বেচতে নয়।
গরু তো বিক্রি করবে, আমরাও তো দেখবো, এগুলা তো বড় গরু। ভাই এই পাঁচটা একটু লাটে বলে দেন।
হ্যাঁ বড় গরু পাঁচটা লাড়ে
হ্যাঁ
50, 52, 40, 42 এইরকম দাম।
মদন, এই পাঁচটা নিলে কি 45 করে হবে?
না একটু বাড়াই লওয়া লাগবে।
50-এর একটু নিচে।
হ্যাঁ, 50 শুনি।
এই যে বড় গরুগুলো যেগুলো দেখলেন আপনারা এই পাশে 50-এর একটু নিচে হলে হবে,
6 মরল।
6 মন করে গুলতে হবে, 6 মন, 6 মন।
খাওয়ালে 6 মণ করে ওজন হবে, কিন্তু বর্তমানে তো 2 মণও নাই,
পাঁচের উপরে ওটা লাগবে।
বর্তমানে 2 মণও টিকবে না, কিন্তু খাওয়াইলে আশা করতেছে 6 মণের মতো মাংস ধরবে। আর একবারে শুকনো হাড্ডি সার দর্শক, এই যে বিশেষ করে এই ফ্রেমগুলো যদি বড় দেখে কিনবেন, আশা করা যায় খাওয়া দাওয়া ঠিক থাকলে কিন্তু ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে এই গরুগুলো থেকে। আর এই গরুগুলো কিন্তু সিলেট কুয়াকাটার দিক থেকে ওনারা বলে যে নিয়ে আসে, আর জানি না কোন দিক থেকে আসে, তবে সম্ভবত লবণাক্ত এলাকা থেকে এই গরুগুলো আসে। আর এই গরুগুলো কিন্তু একেবারেই জরাজীর্ণ অবস্থা, আরে বাপরে, শক্তি আছে ভালো।
আর দুদিন না খাওয়া গাড়িতে নামে।
আর গাড়িতে আসতে নাকি এই পর্যন্ত সময় লাগছে 2 দিন, 2 দিন সেরকম কোনো খাবার দাবার দেয়নি, গাড়িতে যা পাইছে শুধু জীবন বাঁচানো খাবার দিয়ে আর কি টিকায় রাখছিল। তো যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান হাটটা ভিজিট করবেন। এই হাটের ঠিকানা দিনাজপুর জেলার রানিগঞ্জ গরুর হাট, এটা হলো আপনার ঘোড়াঘাট উপজেলা। এই যে একটা নিয়ে আসছে, এই যে
ঘুরাইবে না।
কাস্টমার কিন্তু দেখতেছে মাশাআল্লাহ। এই গরুগুলো আপনার 40-এর নিচে হলে পাওয়া যাবে। আমরা দেখাচ্ছিলাম রানিগঞ্জ হাট থেকে। আর গরুগুলো কিনতে চাইলে সরাসরি আপনারা কিন্তু হাট ভিজিট করতে পারেন। আর হাট ভিজিট করতে চাইলে যোগাযোগ করবেন 01723081949 ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলি 01723081949, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কোয়ালিটি ফুল এই গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন খুবই কম বাজেটে। এই পাশে কয়েকটা দেখি তো ভাই, এগুলা কি আমাদের দেশি? না না, এগুলা তো আমাদের এই উত্তর অঞ্চলেরই গরু। আচ্ছা, কত বয়স কত ভাই জানা নাই। আচ্ছা, কত দাম নেবেন ভাই?
দাম রাখছি 48।
48,000। মাশাআল্লাহ, শাহিওয়ালের সঙ্গে দেশির ক্রস বিড আর কি। লাস্ট একটা বলেন তো কত রাখা যায় ভাই? 42। 48 চাচ্ছিলেন, 42। কাস্টমার কি 40-এর কাছাকাছি আসছে?
40 ভাঙে বলে।
40 ভাঙ্গে বলে। আর এই যে একটা ডবল বডির গরু দিচ্ছি কাকা, বয়স কি?
জুয়ান বাবা।
জুয়ান হয়ে গেছে না? মাশাআল্লাহ, 8 দাঁত বয়স, দাঁত ভালো আছে তো? কত নেবেন?
দাম হলো 45।
দাম চাওয়া 45, 40 ভাঙ্গে বিক্রি?
হ্যাঁ, না 40 ভাঙে দিবা তার না,
পুরা সমান 40-এ?
40-42-এর মধ্যে বিক্রি হবে।
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে বিক্রি করা যাবে 40-42 হলে, বাকিটা আল্লাহ ভরসা। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি করে। আর একবারেই কিন্তু হাড্ডিসার গরু এগুলো। আর এই পাশে যারা দেখতেছেন এগুলো আমাদের উত্তর অঞ্চলের গরু, এগুলো একটু স্বাস্থ্যবান। এই গরুগুলো কিন্তু স্বাস্থ্য আছে, আর এগুলো কিন্তু অল্পতেই বেশি খায়, আর বেশি খাওয়ার কারণে কিন্তু এরকম স্বাস্থ্য ধরে থাকে। সিলেটের গরুর চেয়ে এগুলো ভালো না? ওই গরুর চেয়ে এটা অনেক ভালো, এগুলা খায়ও বেশি, অসুখ বিসুখও কম।
অনেক ভালো, খায়ও বেশি।
এটা কত রাখা যায়?
এটা এটা 58 দাম, 58।
হ্যাঁ, চাওয়া দাম 58। বয়স কি আছে? কাঁচা বয়স, 2 দাঁত, এই জন্য দাম বেশি।
বয়স 2 দাম
50 ভাঙ্গি কত পুরাপুরি?
না,
কাস্টমার কত বলছে এটা একটু আইডিয়া দেবেন। যারা কিনবে তারা কত বলছে সর্বোচ্চ?
51.5 দাম বলবা,
51.5, 52 53 দেওয়া যাবে আশা করা যায়
53 54 এরকম।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ।
দর্শক, আমাদের দেশীয় গরুর দাম দর দেখালাম আপনাদেরকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।